আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। প্রিয় দ্বীনি ভাই ও বন্ধুরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য গণিত শুকর এবং সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সত্য দ্বীনের অনুসারী বানিয়েছেন। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুরা, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সকলের জন্যই মৃত্যু অনিবার্য, সকলকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। মৃত্যুর পরবর্তী জিন্দিগি হলো আলমে বারজাখ তথা কবরের জিন্দিগি। এজন্য মানুষের এই জিন্দিগি তথা আখিরাতের জিন্দিগির প্রথম মঞ্জিল হলো কবর। এই জিন্দিগি সুখময় এবং শান্তির হবে তখনই যখন মানুষ দুনিয়াতে ঈমান এবং আমল সহি করে তার জীবনকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী পরিচালনা করে দুনিয়া থেকে যেতে পারবে। নতুবা পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী তার জীবনকে পরিচালনা না করে, তাহলে তার যে আখিরাতের জিন্দেগি কবরের জিন্দেগি থেকে দুর্ভোগ শুরু হয়ে যাবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছে, ইন্নামাল কবরু রাওযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হলো মানুষের জন্য জান্নাতের বাগানের একটি বাগান অথবা জাহান্নামের গর্তগুলোর মধ্যে থেকে একটি গর্ত। এই জন্য প্রিয় দ্বীনি ভাই ও বন্ধুরা, কবরের জিন্দিগিতে মানুষের মুআমালা হবে ঈমান এবং আমলের সাথে। সেই হিসেবে দুনিয়া থেকে ঈমান এবং আমলকে সহি করে যাওয়া। মানুষ যখন মৃত্যু হয়ে যায় তখন আমল বন্ধ হয়ে যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আমালুহু, মানুষের যখন মৃত্যু হয় তখন আমল বন্ধ হয়ে যায়। তবে কোনো মানুষ যখন মৃত্যুবরণ করে তাকে কবরস্থ করা হয়, তার আমল নামায় সওয়াব পৌঁছানোর ব্যবস্থাপনা আছে। তথা দুনিয়াবাসী তার জন্য যদি দোয়া করে এবং তার জন্য ইসালে সওয়াব সওয়াব রেসানি করে, তাহলে অবশ্যই তার আমল নামে পৌঁছে যায়। আজ আপনাদের সামনে আলোচনা করব যে কি কাজ করলে, কিভাবে আমল করলে মৃত ব্যক্তির জন্য সওয়াব পৌঁছানো যায়, তথা আর কবরকে কেন্দ্র করে আমাদের কি কি করা প্রয়োজন, ইসলামিক শরীয়ত সম্মত কি ধরনের পদ্ধতি শরীয়ত আমাদেরকে অনুমোদন দিয়েছেন। সেই সাথে আরো আলোচনা করব কবরকে কেন্দ্র করে আমাদের সমাজে বিভিন্ন রুসুম রেওয়াজ, কুসংস্কার এবং যে কার্যকলাপগুলো করা হয় আসলেও ইসলামের ভিত্তি আছে কিনা।
প্রথমেই আমরা কবর কিভাবে জিয়ারত করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস ইরশাদ করেছেন যে কোনো কবরস্থান যদি দেখো তাহলে কবরস্থানে গিয়ে তখন প্রথমে একটি দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিতে বলেছেন, আসসালামু আলাইকুম দার কওমি মুমিনিন আনতুম লানা ফারাতুন ওয়া নাহনু লাকুম তাবাউন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন ওয়া নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পড়তে বলেছেন। সেই সাথে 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 বিভিন্ন সূরা, যেরকম কবর আযাব মাফ হয়ে যায় সূরা ইয়াসিন, সূরা মুলক, সূরা রহমান সহ যে কোনো সূরা, সূরা ইখলাস, দরুদ শরীফ, এই সমস্ত কিছু আমল করে সওয়াব রেসানি করা, মৃত ব্যক্তির জন্য পাঠিয়ে দেওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের সওয়াব তার আমলনামায় পৌঁছিয়ে দেবেন। সাথে সাথে কবরস্থানকে দিকে এই সমস্ত আমাল করে কবরস্থানের দিকে হাত তুলে না, বরঞ্চ হাত তোলা ছাড়াও দোয়া করা যেতে পারে, তবে কেবলার দিকে হয়ে দোয়া করাটাই উত্তম। প্রিয় দিনী ভাই বোনরা, এভাবে যদি কেউ কোরআন শরীফ তেলাওয়াত করে কিংবা দান সদকা করে, সাথে সাথে দরুদ শরীফ পড়েছে, এগুলো বলে যখন আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই এই সওয়াব তার আমলনামায় পৌঁছিয়ে দিবেন। কবর জিয়ারতের দ্বারা মৃত ব্যক্তির জন্য যেরকম ফায়দা, সাথে সাথে যে জিয়ারত করবে তার দ্বারা ফায়দা, তার নিজের জন্য ফায়দা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, ফাজুরুহা ফাইন্না ফি জিয়ারাতিহা তাযকিরাতুল আখিরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কবর জিয়ারত করো, কারণ এই কবর জিয়ারতের দ্বারা মানুষের আখিরাতের কথা স্মরণ হয়। এই জন্য কবর কেন জিয়ারত করব? কবর জিয়ারত করব এই জন্য, একটা হলো আমার আখিরাতের জিন্দেগির কথা স্মরণ হবে, সেই সাথে কবরের জিন্দেগির কথা স্মরণ হবে, সাথে সাথে মৃত ব্যক্তির জন্য আমি দুনিয়ার থেকে দোয়া করে তার জন্য উপকার করলাম এবং যে তাদের জন্য যে সওয়াব রেসানি করলাম এর দ্বারা তার উপকৃত হলো। প্রিয় দিনী ভাই বন্ধুরা, এখন আলোচনা করব যে কবরকে কেন্দ্র করে আমাদের সমাজে যে সমস্ত কার্যকলাপগুলো করা হয় এটা আদৌ ইসলামী শরীয়ত সম্মত কিনা। কিছু কিছু বিষয় কবরকে জিয়ারত করে কেউ যদি বা ওলি আউলিয়া যা আল্লাহ তাআলার আল্লাহ ওয়ালাদের কবর জিয়ারত করতে যদি যায়, তখনও আমাদের প্রয়োজন তার জন্য এভাবেই দোয়া করা। সাথে সাথে যে আল্লাহর বান্দা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ তোমার এই বান্দা যে সিফাত নিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করে সে দুনিয়া থেকে চলে গেছে, সেই সিফাত সেই গুণ আমাকে দান করো। প্রিয় দিনী ভাই বন্ধুরা, তাহলে আমাদের সমাজে কি কি কার্যকলাপগুলো পাওয়া যায়? যেমন কবরকে কেন্দ্র করে কবরের ভিতরে সেজদা করা হয়, অনেক জায়গায় তওয়াফ করা হয়, তারপরে সেখানে গিলাফ জ্বালানো হয়, বাতি জ্বালানো হয়, মোমবাতি আগরবাতি দেওয়া হয় এবং সেখানে বিভিন্ন ধরনের ইবাদতের নামে রুসুম রেওয়াজ এগুলো পালন করা হয়, সেখানে মান্নত করা হয় নিজেদের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য।
আসলে এগুলো সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন। কবর জিয়ারত প্রথম দিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনুমোদন দেন। কেন? যেহেতু জাহেলি যুগের ভিতরে এই কবরকে কেন্দ্র করে বিভিন্ন রুসুম রেওয়াজ ছিল, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন ইবনে বুরাইদা আন আবিহি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুহিতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদেরকে পূর্বে নিষিদ্ধ করা হয়েছিল কবর জিয়ারত সম্পর্কে, এখন তোমরা জিয়ারত করো। ফাইন্না ফি জিয়ারাতিহা তাজকিরাতুল আখিরা, কারণ কবর জিয়ারতের মাধ্যমে আখিরাতের কথা স্মরণ হয়। কবরকে কেন্দ্র করে বা কবরে সেজদা করা সমাজে দেখা যায়, কবরের ভিতরে সেজদা করা হয়, তোয়াফ করা হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কঠোরভাবে নিষেধ করেছেন। আন আতা ইবনে ইয়াসার আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াসনান ওয়াসানান ইউবাদ ইশতাদ্দা গাযবুল্লাহি আলা কওমিন ইত্তাখাযু কুবুর আনবিয়া মাসাজিদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আল্লাহর কাছে দোয়া করছেন, আয় আল্লাহ লা তাজআল কবরি ওয়াসানান ইউবাদ, আয় আল্লাহ আমার কবরকে প্রতিমার মতো বানায় না যেখানে ইবাদত করা হবে। এবং তিনি বলেন ইশতাদ্দা গাযবুল্লাহি আলা কওমিন ইত্তাখাযু কুবুর আনবিয়া মাসাজিদ, আল্লাহ তাআলার রাগ গুসা তাদের উপরে হয়েছিল ইতিপূর্বে যে সমস্ত যারা তাদের নবীদের কবরকে সেজদার জায়গা বানিয়ে নিয়েছে, মসজিদ বানিয়ে নিয়েছে। প্রিয় দিনী ভাই বন্ধুরা, এর জন্যই কবরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নিষেধ করেছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন। এই জন্য কবরকে সেখানে সেজদা করা কিংবা কবরে তওয়াফ করা, কোনো মান্নত করা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই যেখানে এই ইবাদত, এই সমস্ত ইবাদত নিষেধ করেন, সেটা অন্য কারো স্থানে সেটা কিভাবে হইতে পারে? এই জন্য এর থেকে পরহেজ করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়রাতাল কুবুর ওয়াল মুত্তাখিযিনা আলাইহাল মাসাজিদ ওয়াস সুরুজ। কবরকে কবরে বাতি প্রজ্বলন করা হয়, আগরবাতি মোমবাতি জ্বালানো হয় কিংবা বিভিন্ন ধরনের রং বেরঙের আলোকসজ্জা করা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিসম্পাত করেছেন ওই সমস্ত মহিলাদের প্রতি যারা কবর জিয়ারত করে। হাদিসের এই অংশটুকু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের ফাজুরুহা, আরো হাদিস আছে যেখানে প্রথম দিকে মহিলাদের কবরকে জিয়ারতকে নিষেধ করা হয়েছিল, পরবর্তীতে তাদেরকে অনুমোদন দেওয়া হয়েছে। মহিলারাও সাধ্য অনুযায়ী কোনো ধরনের রসুম রেওয়াজ যেন না করে, অবশ্যই তাদেরকে শরীয়ত সম্মত পদ্ধতিতে তাদেরকে কবর জিয়ারত করতে হবে। প্রথম দিকে তাদেরকে নিষেধ করা হয়েছিল, পরবর্তীতে অনুমোদন দেওয়া হয়েছে। এই জন্য মহিলারাও কবর জিয়ারত করতে পারবে, কিন্তু শরীয়ত সম্মত হতে হবে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুত্তাখিযিনা আলাইহিল মাসাজিদ, এবং অভিসম্পাত করেছেন তাদের উপর যারা কবরকে মসজিদ বানিয়ে নিয়েছে, অর্থাৎ সেজদার জায়গা বানিয়ে নিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে অভিসম্পাত করেছেন, তাহলে কিভাবে সেটাকে ইবাদত মনে করা হবে? আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের প্রতি অভিসম্পাত করলেন তার কি কোনো মুক্তির উপায় থাকে? এই জন্য কবরকে সেজদা করা যাবে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। ও সুরুজ এবং বাতি প্রজ্বলিত করতে নিষেধ করেছেন। দেখা যায় রং বেরঙের বিভিন্ন ধরনের আলোকসজ্জা করা হয়, আগরবাতি জ্বালানো হয়, মোমবাতি জ্বালানো হয়, মান্নত বা বিভিন্ন ধরনের মানুষের নিজেদের আশা পূরণের জন্য সেখানে বিভিন্ন ধরনের মান্নত করে থাকে। এই যে বাতি জ্বালানো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, তাদের প্রতি অভিসম্পাত করেন যারা কবরে বাতি প্রজ্বলিত করেন। তো সেই হিসেবে এগুলো থেকে পরহেজ করতে হবে। অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজআলু বুয়ুতাকুম কুবুরান ওয়া লা তাজআলু কবরি ঈদান ওয়া সাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তুবাল্লিগুনি হাইসু কুনতুম।
তাবলুগুনি হাইসু কুনতুম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে তিনটা কথা বলতেছেন। তোমাদের ঘরগুলোকে কবর বানায় না, তথা ঘরকে কবর বানানোর উদ্দেশ্য হলো যে ঘরে না আল্লাহ তাআলার হুকুম পালন করা হয় না, আল্লাহ তাআলার ইবাদত করা হয় না, যেখানে নামাজ পড়া হয় না, জিকির আজকার কোরআন তেলাওয়াত করা হয় না, সেই ঘরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের সাথে তুলনা করেছেন। এই জন্য তোমাদের ঘরগুলোকে কবর বানায় না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা বলেছেন। সাথে সাথে বলতেছেন ওয়ালা তাজআলু কবরি ঈদান, আর আমার কবরকে উৎসবের স্থল বানায় না। তো এখন বিভিন্ন জায়গায় দেখা যায় কবরকে কেন্দ্র করে সেটাকে বিভিন্ন ধরনের উৎসব, ওরস এই ধরনের কার্যকলাপ করা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নিষেধ করেছেন আমার কবরকে কেন্দ্র করে এমন উৎসব করিও না। তাহলে অন্যান্য কবরের ভিতরে কিভাবে জায়েজ হইতে পারে? এটাকে সওয়াব মনে মনে করা কতটুকু গর্হিত কাজ, শরীয়ত সম্মত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এই হাদিস দ্বারা বোঝা যায়। প্রিয় নবী বলেন ওয়াসাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তুবাল্লিগুনি হাইসু কুনতুম, তোমাদের কাজ হলো তোমরা আমার উপরে দুরূদ শরীফ পাঠাও।
তাবলুগুনি হাইসু কুনতুম।
পৃথিবীর যে প্রান্তে তোমরা থাকো সেখান থেকে আল্লাহ তাআলার নির্দেশ দিয়ে কিছু ফেরেশতাই আছে, যে ফেরেশতারা তোমাদের দরুদগুলো নিয়ে তোমাদের নাম, তোমাদের পিতার নাম সহ আমার পর্যন্ত পৌঁছে দেয়। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য সম্মানিত দ্বীনি ভাই, এই হাদিসের আলোকে কবর জিয়ারত সম্পর্কে তো অনুমোদন দেওয়াই হয়েছে, কিন্তু কবরকে কেন্দ্র করে যে সমস্ত রসুম রেওয়াজ, বিভিন্ন ধরনের কার্যকলাপ সমাজের ভিতরে দেখা যায়, এগুলো থেকে পরহেজ করা। সাথে সাথে যে পদ্ধতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করেছেন সেভাবে কবর জিয়ারত করা, কারণ কবর জিয়ারতের দ্বারা মানুষকে দুনিয়া থেকে যারা চলে গেছে তাদের জন্য উপকৃত করা হলো, সেই সাথে কবর জিয়ারতের দ্বারা আখিরাতের জিন্দেগির কথা স্মরণ হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসলামী শরীয়ত সম্মত যেরকম ভাবে কবর জিয়ারত করা করতে বলা হয় সেই জিয়ারত সেভাবে করার তৌফিক দান করে, সেই সাথে কবরকে কেন্দ্র করে বিভিন্ন রসুম রেওয়াজ সমাজে প্রচলিত এ সমস্ত কার্যকলাপ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে পরহেজ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।